দর্শক, আমি দেখছি একটা খবর যে ভারত সরকার টিম পাঠাবে বিভিন্ন দেশে, যেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান এবং অপারেশন সিন্দুর সংক্রান্ত বার্তা মানে পৌঁছানো হবে। তো বিভিন্ন দলের এমপিদেরকে নিয়ে টিম তৈরি করা হচ্ছে, 7টা টিম, 7টা, এবং 32টা দেশে ঘুরবে এই টিম। তো সেই টিমে বিজেপি, টিএমসি বা অন্যান্য যেসব দল আছে, কংগ্রেস, সব দলেরই মোটামুটি সব থাকবেন এমপি। তো এরকম 7খানা টিম তৈরি করা হয়েছে, তারা এইসব ঘুরে ঘুরে সব বার্তা পৌঁছাবে, সরকার পক্ষের যে অবস্থান এবং অপারেশন সিন্দুর সংক্রান্ত সব বার্তা নাকি পৌঁছানো হবে। এক এক একটা টিমের এক একজনকে লিডার করে দেওয়া হয়েছে। তো এইরকম 7টা টিম আমি দেখতে পাচ্ছি দর্শক, 7টা টিম। আমি এরপরে আবার আরেকটা খবর দেখছিলাম যে এই খবরটা সামনে আসার পরে পাকিস্তান আবার ঠিক একই টাইপের একটা সিদ্ধান্ত নিয়েছে, তারাও টিম পাঠাবে বিভিন্ন দেশে। সেই যে কাজ, সেই কাজটার দায়িত্ব দেওয়া হয়েছে বিলাওয়াল ভুট্টোকে। বিলাওয়াল ভুট্টো তিনি নাকি এই সবগুলো করবেন। মানে ভারত এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, অপারেশন সিন্দুর অভিযান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের বার্তা, এই নিয়ে দেশে দেশে ঘুরবে কেন্দ্রীয় সরকারের 7টা সর্বদলীয় প্রতিনিধি দল। মোট 59 জন সদস্য আছেন, তাদের মধ্যে অধিকাংশই রাজনীতিবিদ। আমি মিডিয়াতে যে রিপোর্ট দেখতে পাচ্ছি। দর্শক, নিশ্চয়ই হয়তো আপনাদেরও চোখে পড়েছে এটা, এই ব্যাপারটা, যে ভারত সরকার এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, বিভিন্ন দেশের টিম পাঠাবে। আমি জানি না আপনাদের কেমন কি লেগেছে এই সিদ্ধান্তটা, বা গভীরে কি সিদ্ধান্ত রয়েছে, মানে কি বিষয় রয়েছে, সেটা হয়তো ততটা আমরা নাও বুঝে থাকতে পারি সাধারণত আমরা, কিন্তু আমরা যেগুলো বুঝি আমরা দেখি আপনাদের পালসের সঙ্গে মিলে যায়। যেমন যেভাবে সিজফায়ার ঘোষণা করা হয়েছে, তাতে আপনাদের অনেকেরই ভালো লাগেনি, আমারও ভালো লাগেনি।
সেটা নিয়ে অনেক চর্চা হয়েছে, চর্চা চলছে। সরকার পক্ষ হয়তো কখনো মানে হয়তো মনে হচ্ছে তারাও ফিল করেছে যে দেশের মানুষ এটাকে ভালোভাবে নেননি। তো সেই জন্যে এই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার ব্যাপারটা আমরা দেখেছি, অনেক উদ্যোগ, অনেক তাগিদ, বারবার প্রেস মিট করা, সেনাবাহিনীকে দিয়ে একেবারে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে দেখানো কি কি করেছে বলে অনেক বোঝানোর চেষ্টা করেছে দেশবাসীকে। বুঝতে পারি যে সরকার পক্ষ বুঝতে পেরেছে যে এই সিজ ফায়ার, এটাকে যেভাবে সিজ ফায়ার হতেই পারে সেটা কথা না, কিন্তু যেভাবে হয়েছে সেটাকে দেশের মানুষ ভালোভাবে নেননি। সেই জন্যে মানুষকে শান্ত করতে বলুন বা বোঝাতে বলুন, সরকার পক্ষ কিন্তু অনেক চেষ্টা করে গেছে, চেষ্টা করে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তার মানে এটুকু আমরা বুঝতে পারি যে সরকারে আছেন মানে তারা সবকিছুই একেবারে নিখুঁত সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, কোনো ভুল হতে পারে না, সেটা না। অনেক সময় ভুল ধরা পড়ে, কারণ সরকার মানে তো মানে কিছু মানুষকে নিয়ে তো চলা, সরকার সব তো সাধারণ মানুষের সিদ্ধান্ত অনুযায়ী চলে না। ভোট হয়, ভোটের পরে এমপি হয়ে থাকেন, তারপরে এমপিদের মধ্যে থেকে সরকার হয়, শাসক দলের এমপিদের মধ্যে থেকে মানে শাসক দল সরকারটা গঠন করে, তারপর এমপি শাসক দলের এমপিদের মধ্যে থেকে কিছু মানে কিছুজন মন্ত্রী হন আর একজন প্রধানমন্ত্রী হন। ফলে সেই সংখ্যাটাও লিমিটেড। আর কিছু এক্সপার্ট থাকেন সরকার চালানোর ক্ষেত্রে, তারাও কিছু মতামত বিনিময় করেন, মত দেন। তো সুতরাং সবাই তো মানুষ, মেশিন তো না, তার মধ্যে অনেক সময় সিদ্ধান্তগত ভুল হতে পারে, সেটা তখন বোঝা যায় না, পরে বোঝা যায়, এটা হতে পারে। তো সরকার মানে সব তো এ না। তো সিজ ফায়ার যে সিদ্ধান্তটা নিয়েছে সরকার, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক বিজেপির মধ্যে অনেকে এটাকে মেনে নিতে পারেননি, আমি জানি আপনারা অনেকে বলবেন। তো সেজন্যই কথাটা আমি বলছি যে সরকার যেটা সিদ্ধান্ত নেয় সব যে একেবারে নিখুঁত, সবার সঙ্গে মিলে যাবে গোটা দেশের মানুষের, মানে ম্যাক্সিমাম মানুষের, সেটা কিন্তু হয় না। তো আমি কথা বলে কেন বলছি, আমার এই যে সিদ্ধান্ত, এটাও আমার খুব মানে খুবই বাঁধন মানে খোলা আর কি, আলগা টাইপের সিদ্ধান্ত লেগেছে। এই যে সিদ্ধান্তটা যে সর্বদলীয় মানে প্রতিনিধি দল 7টা 32টা দেশে ঘুরবে, সে একেবারে আরবিয়ান কান্ট্রি থেকে শুরু করে মানে বিভিন্ন সব এলাকা সব টিম ভাগ করে দেওয়া হয়েছে। আমি দেখছি যে একটা টিম ঘুরবে সৌদি আরব, কুয়েত, বাহরিন, আলজেরিয়ায়, আর একটা টিম ঘুরবে Britain, France, Germany, Italy, Denmark, ইউরোপীয় ইউনিয়নে, আর একটা টিম ঘুরবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, সিঙ্গাপুর, আর একটা টিম ঘুরবে সংযুক্ত আরব আমিরশাহী, কঙ্গো এবং পশ্চিম আফ্রিকার দেশ এইসব দিকটায়। তারপর আর একটা আছে America, Panama, Guyana, Brazil, Colombia, আর একটা টিম আছে স্পেন, গ্রিস, স্লোভেনিয়া, তারপরে লাটভিয়া, রাশিয়া, আর একটা আছে মিশর, কাতার এবং ইথিওপিয়া, দক্ষিণ আফ্রিকা এইসব।
আমার প্রশ্ন যে আজকালকার দিনে সোশ্যাল মিডিয়া যেভাবে অ্যাক্টিভ এবং মিডিয়াও যেভাবে অ্যাক্টিভ, এসব টিম পাঠানোর কোনো প্রয়োজন রয়েছে? আমি দেখছি খবরে যেটা প্রকাশ পেয়েছে কি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান আর অপারেশন সিন্দুর নিয়ে বার্তা। আচ্ছা, এটা বোঝানোর জন্য ভারতের কি অবস্থান, তার জন্য টিম পাঠানোর দেশে দেশে কোনো প্রয়োজন রয়েছে আজকালকার দিনে? পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে বিশ্বের মানুষের জানতে বাকি আছে? অপারেশন সিন্দুর পাল্টা যেটা দিয়েছে সরকার পক্ষ, ভারত সরকার, এটা কি কারো জানতে বাকি আছে? যদি বলেন যে হ্যাঁ বাকি আছে, তাহলে আমাদেরকে এটা ধরতে হবে, তার মানে ভারত ঠিক প্রত্যাঘাত দিতে পারেনি। তার মানে ভারত ঠিক প্রত্যাঘাত দিতে পারেনি, বা ভারত তাদের সন্ত্রাসবাদের বিষয়ে কি অবস্থান সেটা আজও বিশ্বের সামনে নিজেদেরকে তুলে ধরতে পারেনি। যদি মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সরকারি বক্তব্যের, মানে দিনের পর দিন বক্তব্য এসছে সামনে, যদি এসবের পরেও বিশ্বের কাছে ভারত সরকার নিজেদের অবস্থান মানে বোঝাতে না পারে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কি ব্যাপারটা, তাহলে আমি এটুকু নিশ্চিত করে বলতে পারবো ওই 32টা দেশে ঘুরে ঘুরে 7টা টিম যে পাঠানো, ওই সরকারি কোষাগারের থেকে খরচ করা ছাড়া আর কিছু না। কি করবেন ওই টিমের লোকেরা গিয়ে? কি করবেন সেখানে? কিছু বৈঠক করবেন, কিছু হলে বক্তব্য রাখতে পারেন, কিছু লোকের সঙ্গে মিট করতে পারেন, তাতে কি সব অবস্থান ক্লিয়ার হয়ে যাবে? আর এটা করতে হবে, এত বড় ঘটনা ঘটে গেল, গোটা বিশ্ব একেবারে তোলপাড়, সেই আমেরিকাকে, সেই সংযুক্ত আরব আমিরশাহীকে, সেই রাশিয়াকে লোক পাঠিয়ে বোঝাতে হবে, লোক পাঠিয়ে বোঝাতে হবে আমাদের দেশের কি অবস্থান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কি অবস্থান, লোক পাঠিয়ে বোঝাতে হবে। তাহলে এর থেকে দুর্বলতা আর কি প্রমাণ পাই? আমি জানি অনেকের কাছে এই কথাগুলো খারাপ লাগবে, আবার বলছি, সরকার মানে সব সিদ্ধান্ত নিখুঁত নেয় সেটা ঠিক না, যেটা এই যুদ্ধবিরতিতে প্রমাণ হয়ে গেছে। যে যাই বলুন, ভারতের ম্যাক্সিমাম মানুষ এইভাবে সিজ ফায়ারকে মেনে নিতে পারেননি, আজও তারা ভিতরে ভিতরে তারা ফুঁসছেন, আমি বিশ্বাস করি সেটা। যেভাবে সিজ ফায়ার করা হয়েছে সেটা ভারতের দুর্বলতা প্রকাশ পেয়েছে, অথচ ভারত কিন্তু দুর্বল না, ভারতের সেনাবাহিনী কিন্তু যথেষ্ট প্রত্যাঘাত করেছে, সেটা বিশ্বাস করি। কিন্তু যেভাবে আমেরিকাকে প্রাধান্য দিয়ে, ডোনাল্ড ট্রাম্পকে প্রাধান্য দিয়ে, যেভাবে মানে প্রাধান্য আমি কি সেন্সে বলছি, যদি বলেন যে কে প্রাধান্য দিল, তাহলে এটাও তো আমরা শুনতে চাই। ডোনাল্ড ট্রাম্প দিনের পর দিন যে কথাগুলো বলে যাচ্ছেন, তার প্রত্যাঘাতটা কোথায়?
আমি একটা আজকে খবর দেখছিলাম, উনি বলেছেন পাকিস্তানের লোকেরা নাকি খুব সুন্দর খুব সুন্দর জিনিসপত্র তৈরি করতে পারেন। ঠিক আছে, বিজনেস অ্যাঙ্গেল আপনি বলতে পারেন, কিন্তু আপনার শব্দ শব্দ বন্ধ কি বার্তা যাচ্ছে, কি বার্তা যাচ্ছে এই শব্দ শব্দ বন্ধগুলো? আর আমরা সহ্য করব? আমরা সহ্য করব? দেশের মানুষকে নিয়েই তো সরকারটা, যা চলছে মানুষের কি রিয়াকশন হচ্ছে? আমার মনে যদি এরকম রিয়াকশন হয়, আমি যেভাবে দেশটাকে একরকমভাবে ভাবতে চাই এবং সবসময় কেন্দ্রীয় সরকারের পক্ষে আমরা বলার চেষ্টা করি, কারণ কেন্দ্রীয় সরকার দায়িত্ব দেশের নিরাপত্তা, সেই জন্যে। কিন্তু আমাদের মনেও এই প্রশ্ন জাগছে যে কি দেখছি আমরা আজকে? একটা সরকারকে এতবার প্রেস মিট করে করে লোককে বোঝাতে হবে, মন্ত্রীদেরকে রোজ একবার করে বলতে হবে পাকিস্তানকে ধুলোতে মিশিয়ে দিয়েছি, এই করেছি সেই করেছি, বা বিরাট প্রত্যাঘাত করেছি, রোজ প্রেস মিট করে বলতে হবে, রোজ বক্তব্যে বলতে হবে। কাজকর্মে প্রমাণ হবে না, কাজকর্মে প্রমাণ হয়নি, রোজ আমাকে বিজ্ঞাপন করতে হবে প্রচারের জন্য। আমার কিন্তু এগুলো ভালো লাগেনি, পরিষ্কার কথা বলছি, আমার কিন্তু এগুলো একদম ভালো লাগছে না। যত আমি নিজের অবস্থান ব্যক্ত করবো বারবার বারবার, তত কিন্তু আমার নিজের দুর্বলতা প্রকাশ পাচ্ছে, মানুষের মনে প্রশ্ন রাখছে যে এতবার কেন কথাটা বলছে, আমরা তো জানি যা আবার হচ্ছে, এতবার এতবার কথাগুলো কেন বলছে, এ তো মানে নিজেদের দুর্বলতা প্রকাশ হয়ে যাচ্ছে। তারপরে সেনাবাহিনীর কি আছে না আছে এতবার দেখানোর চেষ্টা হচ্ছে, এত আমি কেন দেখাবো শত্রুপক্ষকে? আমি জানি হয়তো আমার কথা অনেকের সঙ্গে মিলবে না আজকে যে কথাগুলো বলছি, ছোট মাথার কথা তো, কিন্তু তবু সাধারণ মানুষ আমরা, সেই যে যে প্রশ্নগুলো জাগছে সেগুলো আমরা বলছি যে আমার সেনাবাহিনীর কি আছে না আছে। আচ্ছা, আজকালকার যুগে কি ওইরকম হয় কাকে ভয় দেখাবো, আমার এ আছে আছে ভয় কাঁপবে, নাকি আমার যা আছে শত্রুপক্ষকে নিধন করার জন্য আমার কৌশলে গোপনে রেখে দেবো, বাকি আমি হাবে ভাবে বোঝাবো, সব এই আছে সেই আছে করে এত দেখানদারি আমি কেন সব দেখাবো বাচ্চাদের মতো? দেখো আমার কতগুলো খেলনা আছে, বা আমার কতগুলো এ আছে, লাঠি আছে, আমি শত্রুপক্ষকে আমার সব বলে দেবো আমার কি আছে না আছে? এইগুলো বারবার বলা মানে কি জানেন তো, মানুষের কাছে একটা বার্তা যাচ্ছে যে দেখো ফালতু বাচ্চাদের মতো ভয় দেখাচ্ছে, এটা আবার কি? এগুলো আমার ভালো লাগছে না। আমি আবার বলছি হয়তো আমার মাথার এর সঙ্গে মিলবে না, সরকার পক্ষ হয়তো তার মতো করে চলছে, তার ভাবনা হয়তো অন্য হতে পারে, বা আপনারা বলতে পারেন যে এটা একটা কোনো কৌশল হতে পারে, সব দলের টিমকে নিয়ে পাঠানো, তো এটা মানে যেহেতু একটা লেন্দি প্রসেস হবে, সব দলের টিমকে নিয়ে পাঠানো হয়েছে, তার মানে অন্তত এই সময়ের মধ্যে এই সর্বদল শাসককে দুষতে শুরু করবে না, কারণ তাদের লোককে নিয়েই তো আমি বিদেশে পাঠাচ্ছি সরকার পক্ষের হয়ে কথা বলতে। ফলে যতক্ষণ ওই পর্ব কমপ্লিট হচ্ছে ততক্ষণ ওনারা শাসককে বিঁধবেন না, বা পরবর্তী সময় বিঁধতে চাইলেও তখন শাসক হয়তো বলতে পারবে, আরে ভাই তোমরা তো ছিলে, তোমরাই তো বলে এসছো সরকার পক্ষের এই অবস্থা, বা সরকার এই কাজ করে সেই কাজ করছে, বা যদি পরের দিনে পরে কখনো প্রশ্ন তোলা হয় যে কি পেহেলগাঁয়ের প্রত্যাঘাত হয়েছে, কি কোথায় প্রমাণ, তখন হয়তো সরকার বলতে পারে তোমার লিখিত বলে এলো, এমনি এমনি বলে চলে এলো বিদেশে গিয়ে। তারা যদি বিশ্বাস না করতো বা যারা বলবেন তাদেরকে বলবেন আপনি তো বলে এসেছেন বিদেশে ভারত সরকারের অবস্থান অপারেশন সিন্দুর কি, আবার এখন প্রশ্ন তুলছেন প্রমাণ চাই। আমি জানি না এই কৌশলের জন্য করেছে কিনা, এই কৌশলের জন্য করা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু যেটা হচ্ছে সেটার যে কোনো মানে প্রয়োজনীয়তা রয়েছে বিশ্ববাসীকে জানানোর এইভাবে এই প্ল্যাটফর্মে, আমার কিন্তু মনে হয় আজকালকার দিনে আমার এইগুলোর কোনো প্রয়োজন রয়েছে বলে। আর একটা, আমার কাজে আমার পরিচয়, আমাকে এত বিজ্ঞাপন মুখে বলতে হবে কেন রোজ রোজ? আমার কাজে আমার পরিচয়, আমার কাজ পাকিস্তানকে কাঁপন ধরাবে, আমাকে বলতে হবে আমি এই করেছি, কটা লোককে মেরেছি, আমাকে রোজ রোজ একবার করে প্রেস মিট করে বলতে হবে। আমি আমার কাজের মাধ্যমে ভয় ধরাতে পারবো না, আমার কাজের মাধ্যমে আমি পাকিস্তানকে কামাতে পারবো না, আমার কাজের মাধ্যমে আমি ওদের টুটি টিপে ধরতে পারবো না। আমাকে চিৎকার করতে হবে না, ওরা চিৎকার করুক না, তাহলে তো পরিষ্কার হয়ে যাবে। আমাকে চিৎকার করতে হবে, এটা কি শক্ত মানে মানে স্ট্রং এর পরিচয়? এটা এতবার করে করে বলা। আমি জানি না কি বলবেন বিদেশে গিয়ে সব এই টিম কি করবে, এসবের কি প্রয়োজন রয়েছে আজকালকার দিনে আমার কিছু মনে হয়নি। জানি না কি ভাবনা থেকে এই বিজ্ঞাপনী প্রচার। দর্শক বলবেন, আবার বলছি আমার ছোট মাথা, তবু আমি যেটা আমার মাথায় এসছে আমি ভাবছি কদিন ধরে, আমি সেই জন্য আপনাদের সামনে রাখলাম। যদি আপনাদের এই নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।